Hello friends, Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সন্ধ্যে থেকে রাত পর্যন্ত আমার ছেলে কী কী খায় এবং কী কী করে। এখন 5টা বেজে গেছে। আমার ছেলের জন্য বানাবো ছাতুর হালুয়া। একটু বাটার দিয়ে দিলাম। বাটার দেওয়ার পরে এখানে আমি ছাতু দিয়ে দিয়েছি। ছাতুটাকে একটু আমি ভেজে নেব। এমনি নর্মাল ছাতু দেখবেন বাচ্চাটা যদি খেতে না চায় এভাবে ছাতুর হালুয়া করে দিতে পারেন। আমি এটা ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম, উনি বলেছিলেন এটা খুব ভালো হবে। আর আমার ছেলে শুধু শুধু ছাতু মুড়ি খেতেও চায় না, এটা মাঝে মধ্যে করে দিচ্ছি। একটুখানি গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এতে আমি পানি দিয়ে দেবো। যারা মানে গরুর দুধ খায় যে সমস্ত বাচ্চা, গরুর দুধও আপনি অ্যাড করতে পারেন, কিন্তু আমার ছেলে এখনও পর্যন্ত গরুর দুধ খায় না, সেজন্য আমি এখানে পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করার পরে এটাকে আমি একটুখানি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। একটু দলা পাকিয়ে গেছে, দলাটা ছাড়িয়ে নিলাম এবং এটা ঘন পর্যন্ত মানে ঘন হওয়া পর্যন্ত ওয়েট করলাম। এটাতে ঘন হয়ে গেছে, আমার রান্নাটাও হয়ে গেছে। এবার এর সাথে আমি অ্যাড করে দেব ফর্মুলা মিল্ক। আমার ছেলে ন্যান প্রো খায়, আমি ন্যান প্রোটাই অ্যাড করছি। আর এতে আমি সামান্য একটু মিছরির গুঁড়ো দিয়ে দিলাম। মিছরিটা দিলাম কারণ হলো আমি দুধটা কম অ্যাড করব। দুধটা যদি বেশি অ্যাড করতাম তাহলে মিছরির গুঁড়োটা দিতাম না, আর দুধটা কম অ্যাড করছি একটু মিষ্টি ভাব করার জন্য সামান্য একটু মিছরি গুঁড়ো দিলাম। এটা আমি খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করে তারপর আমার ছেলেকে আমি খাইয়ে দেবো। আমার ছেলে দেখছি এভাবে ছাতুটা খেতে পছন্দ করছে, তাহলে ছাতুটা ওর খাওয়া হয়ে যাচ্ছে। এতে আমি বাটারও অ্যাড করেছি, এটা আরও পুষ্টিগুণে ভরপুর হলো। আপনারা চাইলে এর সাথে খেজুর অ্যাড করতে পারেন। তারপর আমার ছেলে একটু খেলা করছিল আর আমি আমার ম্যাট্রেসের প্রোটেক্টার দুটো তুলে নিলাম, ওপরের ঘরের প্রোটেক্টারটা, নিচের ঘরের প্রোটেক্টারটা। এটা হলো আমার অরিজিনাল ম্যাট্রেস, হোয়াইট কালারের মানে একটা কভার দিয়ে আছে। আর আমি রাতেই মেশিনটা চালিয়ে দিলাম, তাহলে আমার 2 ঘন্টার মধ্যে কাঁচা হয়ে যাবে আর সারা রাতে শুকিয়ে যাবে। আর একমাত্র ও রাতের বেলাতে ডাইপার পরিয়ে শোয়, আর আমি সন্ধ্যাবেলাতে একটা ডাইপার ওকে পরিয়ে দিয়েছি, তাহলে আর তোষকটা বা ম্যাট্রেসটা ভিজে যাওয়ার কোনো চান্স থাকবে না। আমি দুটো প্রোটেক্টরই দিয়ে দিলাম, আর তার সাথে একটা বেডশিট ছিল, বেডশিটটাও দিয়ে দিলাম। সকালে দিলে কি হতো, সারাদিন ও বিছানায় থাকতো, ঘুমাতো না, ও বারবার ইউরিন পাস করতো, তাহলে বিছানাটা ভিজে যেত আমার। এটা আমি দিয়ে দিচ্ছি। এর সাথে আমি যে ডিটারজেন্ট ইউজ করি কমফোর্ট আর সার্ফ এক্সেল, কমফোর্ট সার্ফ এক্সেলটাও আমি দিয়ে দেবো। দিয়ে তারপরে এটাকে আমি কাচতে দিয়ে দেবো। আমি রাতের বেলায় মাঝে মধ্যেই মানে জামা কাপড় কাচি। আমি বলবো যাদের ঘরে বেবি আছে তারা এই ধরনের এই এলাস্টিক দেওয়া ম্যাট্রেস প্রোটেক্টর বা তোষকের যে প্রোটেক্টরগুলো আপনারা নিতে পারেন, এটা খুব ভালো, মানে চারিদিকটা এত সুন্দর আটকে থাকে। আর যাদের ঘরে বেবি থাকে না তারাও নিতে পারেন, মানে ম্যাট্রেস আপনার একটুও ভিজবে না, ওয়াটারপ্রুফ, আর জিনিসটা খুব ভালো। আমি অ্যামাজন থেকে দুটোই নিয়েছি, আমার এই 600 টাকা সামথিং এরকম দাম নিয়েছিল, আমার সঠিক মনে নেই, কিন্তু জিনিসটা খুব খুব ভালো। তারপরে আমি মেশিন চালিয়ে দিয়েছি, এটা কাঁচা হতে থাক। তারপরে আমি আমার বাবুর জন্য বানাবো দই। এটা আমার কাছে রেসিপিটা জানতে চেয়েছিলেন, আমি সেই জন্য এই রেসিপিটা দিলাম। আমি প্রথমে গরুর দুধ নিয়ে নিয়েছি। গরুর দুধটাকে আমি মিনিট 10 ভালো করে ফুটিয়ে নেব। এতে কোনো রকমের কিন্তু কোনো পানি অ্যাড করিনি। এটাকে আমি মানে এক একবার মানে গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে বা জোরে দিয়ে এরকম করে আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। এটা ফুটতে থাক, এদিকে আমার বাবুর জন্য রাতের খাবারটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম বাটার। আমার ছেলের খাবার আমি বাটার, ঘি এগুলো ইউজ করি। শুধুমাত্র যদি মাছের তরকারি রান্না করি বা চিকেন রান্না করি তখন আমি সর্ষের তেল অ্যাড করি, আর নাহলে খাবারে আমি এই সমস্ত বাটার ঘিগুলি অ্যাড করি। আমি কিছু সবজি কেটে রেখেছিলাম, সবজিগুলো দিয়ে দিলাম। আলু ছিল, কুমড়ো ছিল। আর ইদানিং দেখছি আমার ছেলে ধনে পাতার ফ্লেভারটা খুব পছন্দ করছে, একটু ধনে পাতাও দিয়ে দিয়েছি একবারে। আর একটু সামান্য মশলা, অল্প লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর একটু এতে ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিয়েছি। তারপরে আমি এতে পানি দিয়ে দেবো। আর চাল আর ডাল যেটা রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি, ওটা দেখানো হলো না। চাল আর ডালটা একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার দুধটা আমার জাল করা হয়ে গেছে, দুধটাকে আমি একটু ঠান্ডা করে নেব। একটা আঙুল চুবিয়ে সহ্য করা যাবে এইরকম দুধটাকে গরম রাখতে হবে, একেবারে ঠান্ডা করে দিলে হবে না। একেবারে ঠান্ডা করে দিলে দইটা জমতে চাইবে না। আর দেখুন একটা ছাঁকনিতে আমার বাবুর আগের দিনের দই আমি কিছুটা রেখে দিয়েছি যাতে পানিটা চলে যায়, মানে বার হয়ে যায়, সেজন্য ছাঁকনিতে আমি ছেঁকে নিয়েছি। এবার ছাঁকনিতে আমি দইটা ঢেলে নিয়েছি। আর এখান থেকে কিছুটা পরিমাণে দুধ দইয়ের সাথে দিয়ে দেবো। দিয়ে দইটাকে ভালো করে আমি মানে ফেটিয়ে নেব। আগে বাটিতে দইটাকে ফেটিয়ে নেব অল্প দুধের সাথে। তারপরে এটা ভালো করে ফেটানো হয়ে গেলে এই যে টক দইটা আমি দিয়েছি, এটা আমি বড় টেবিল স্পুনে 2 টেবিল স্পুন দিয়েছি। আমার এখানে দুধ ছিল 250 গ্রাম। এবার আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি খুব ভালো করে মিক্সড করে নেব। আমার ছেলেকে আমি এভাবেই দই করে খাওয়াই, দইটা খুব ভালো জমেও, আর টক দই বাচ্চাদের জন্য খুবই ভালো। এতে আলাদা করে চিনি অ্যাড করবেন না। যদি বাচ্চা একান্তই না খেতে চায়, খাবার সময় একটু মিজরি বা একটু গুড় আপনি অ্যাড করতে পারেন। তারপরে এটাকে আমি এই দুধের সাথে ভালো করে মিক্স করে নেব। দুধটা কিন্তু আমার এখনও কুসুম গরম আছে। এবার এটা আমি খুব ভালো করে মিক্সড করে নেব। এরকম চামচে করে মিক্সড করে নিলাম। তারপরে ওই যে ছোট ডাল ঘোটার যে মথুনিগুলো হয়, ওরকম মথুনি করে ঘুটলে বেশি ভালো হয়। এরকম করে মানে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে বলক, মানে দুধটার ওপরে যত দেখবেন বলক উঠে গিয়েছে, যত ফেনা উঠেছে তত ভালো দইটা হবে, মানে উপরে দইয়ের লেয়ারিংটা তত সুন্দর হবে। আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি একটা কাঁচের এয়ারটাইট এই কন্টেনারের ভেতরে এটাকে ঢেলে দেবো। আমি এই এয়ারটাইট এই কাঁচের এই কন্টেনারের ভেতরেই করি, কারণ দইটা আমাকে আলাদা করে শিফট করতে হয় না। ফ্রিজের ভেতরে এটাকে আমি রেখে দিই, তাহলে অল্প অল্প করে আমার ছেলে খেলে দইটা নষ্ট হয় না। আপনারা চাইলে চীনামাটির যে প্লেটগুলো হয় সেই প্লেটের ওপরেও রাখতে পারেন। এটা আমার এয়ারটাইট, আমি ভালো করে চারিদিকটা ওকে আটকে দিলাম। আটকে দেওয়ার পরে আমি একটা হটপট নিয়ে নেব। আমি হটপটের ভেতরেই দইটা ইয়ে করে, আপনারা চাইলে বড় হাঁড়ির ভেতরেও রাখতে পারেন।
আর এখন তো শীত পড়ে গেছে, সেই জন্য আমি একটা তোয়ালে দিয়ে দিলাম। দইয়ের পাত্রটা ভেতরে দিয়ে দিয়ে ওপর থেকে ভালো করে মুড়িয়ে দেবো। মুড়িয়ে দেওয়ার পরে তারপরে আমি ঢাকনাটাকে চাপাবো। খুব ভালো করে মুড়িয়ে দিচ্ছি। আর আপনারা হটপটের ভিতরে দিলেও একটা তোয়ালে না থাকলে একটা নরম কাপড় বা কিছু একটা গরম থাকবে এরকম ধরনের জিনিস দেবেন। এটা আমি খুব ভালো করে আটকে দেবো। আটকে দেওয়ার পরে সারা রাত রেখে দেবো। সকালবেলাতে দইটা খুব ভালো জমে যাবে। তারপরে একটু ফ্রিজে রাখার পরে আমার ছেলেকে দুপুরবেলাতে দেবো। আর এরকম একটা তেলের বাটি নিয়ে নিয়েছি। এখন তো শীতকাল, বাচ্চাদের ঠান্ডা লাগছে, তাই যে সমস্ত বাচ্চাদের একটু ঠান্ডা লাগছে বা একটু শীত শীত ভাব হচ্ছে, তারা বাচ্চাদেরকে এই তেলটা তৈরি করে দিতে পারেন। এটা কিন্তু খুব ভালো, বাচ্চা ঠান্ডা লাগার ক্ষেত্রেও খুব ভালো। আমি 4 টুকরো রসুন নিয়ে নিয়েছি, রসুনটা থেতো করে দিয়েছি। আর এক চামচ জোয়ান নিলাম, আর 1 চামচ কালো জিরে নেবো। এটা জোয়ান, রসুন, কালো জিরে দিয়ে তেল। আর এতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আমি এটা প্রত্যেক দিন ইউজ, মানে যেদিন করি সেদিনই ইউজ করে নিই। এটা আপনি তৈরি করে স্টোরেজ করে রাখবেন না, মানে ডেলি বেসিসে ইউজ করবেন, টাটকা টাটকা তৈরি করে, তাহলে দেখবেন বাচ্চা আরও বেশি উপকার পাবে। আর এটা খুবই ভালো বাচ্চাদের জন্য। বাচ্চা ঠান্ডা লাগলে, বাচ্চার নাক বন্ধ হয়ে গেলে বা সর্দি বুকে বসে থাকলে এটা খুব ভালো কাজে দেয়। আমি সর্ষে তেলটা দিয়ে এবার আমি গ্যাসে এটাকে ফুটিয়ে নেব। আর এই বাটিটাতেই আমি তেলটা তৈরি করি, ওই জন্য বাটিটাতেই আমি করলাম, নাহলে কালো হয়ে যায়। আমি গ্যাসটা অন করে আমি তেলটাকে, রসুনগুলোকে মানে গোল্ডেন করে করে ভাজা পর্যন্ত ওয়েট করব। রসুনগুলোকে একবারে পুড়িয়ে ফেলবেন না, তাহলে তেলটা একটু মানে অন্যরকম হয়ে যেতে পারে। আমি রসুনগুলো গোল্ডেন ব্রাউন করে নিয়েছি। এবার একটা ছাঁকনি করে আমি তেলটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর আমার ছেলেকে একটু মাসাজ করে দেবো। মাসাজ বলতে একটু হাতের তলা, পায়ের তলা, একটু গলাতে, তাহলে ওর ঠান্ডা লাগার ব্যাপারটাও হবে না। আর একটু গলাগুলোতে দেখবেন রাতের দিকে বাচ্চাদের শীতকালে একটু অস্বস্তি হয়, বা যেসব বাচ্চা ঠান্ডা লাগে তারা দেখবেন এই গলার কাছে একটু রসুন তেল দিয়ে দিলে রাতের ঘুমটা খুব স্মুথলি হয়।
আরাম লাগছে শোনা?
দেখুন আমি ম্যাসাজ করছি, আমার ছেলে কত এনজয় করছে।
হাত দেখি, হাত দেখি, হাতে
আমি হাতের তলা, পায়ের তলা, একটু বুকে আমার ছেলেকে মাঝে মধ্যেই আমি তেলটা দিয়ে দিই। আর এটা কিন্তু দিয়ে খুব উপকারও হয়েছে, আমি ডাক্তারকেও জিজ্ঞাসা করেছি আর ইউটিউবে বিভিন্ন ভিডিওতে দেখেছি, শীতের শুরুতে রসুন, কালো জিরে, জোয়ানের তেলটা বাচ্চাকে অবশ্যই লাগানোর চেষ্টা করবেন।
দাঁত বের করে হাসছে, দাঁত বের করে।
দেখবেন বাচ্চার খুব একটা শীত লাগবে না, আর বাচ্চার ঠান্ডা লাগা থেকে একটুখানি মানে বিরত রাখা যায় মনে হয় যেন। আর ঠান্ডা যদি লেগেও যায় তাহলে কিন্তু বাচ্চা অনেকটা কষ্ট কম পাবে এই ধরনের তেল ম্যাসাজ করলে। তারপরে তো আমার ম্যাসাজ করা হয়ে গেছে, ওকে আমি রাতের খাবারটা দিয়ে দিয়েছি। রাতে তো খিচুড়ি করে নিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করে নিলাম আমি। আর এর সাথে আমি একটু মাছ ভাজা নিয়ে নিয়েছি, এক টুকরো মাছ ভাজা দিয়ে আমার ছেলেকে আমি খাইয়ে দেবো। ও এদিকে খেয়েও নিয়েছে, তারপরে একটু এনজয় করছিল, খেলা করছিল। ওকে আমি 9টা নাগাদ খাইয়ে দিয়েছি। খাওয়ার পর পরই যদি ঘুম পাড়িয়ে দিই তাহলে দেখি বাচ্চার হজম হয় না, তাই খাবার মানে আধ ঘন্টা আগে ওকে আমি ঘুমানোর আধ ঘন্টা আগে খাইয়ে দিই। তারপরে ও আরও ওপরে গিয়ে ওকে ফ্রেশ ট্রেশ করে তারপরে আমি ঘুম পাড়াই। আর শীত পড়ে গেছে, বাচ্চাকে ঘুম পাড়ানোর আগে অবশ্যই উইথ ফ্রুটিস রম্পারগুলো পরানোর চেষ্টা করবেন, দেখবেন বাচ্চা তাহলে শীতটা কম লাগবে। এই ছিল আমার আজকের ভিডিও। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি subscribe করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ।